আসসালামু আলাইকুম। একটা মানুষকে ঈদের সারপ্রাইজ দিতে চাই। ভাই, ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাচ্ছেন এদিকে?
আমি এদিকে যাচ্ছি, বাজার দিকে যাচ্ছি।
আপনার একটু আমার সাথে যাওয়া লাগবে এক জায়গায়। ওই জায়গায় একটু দাঁড়ান, আমরা আসতে চাই, জায়গা দাঁড়ান। হ্যাঁ, ওনার জন্য একটা সারপ্রাইজ থাকছে। আমরা চাই যে এমন মানুষদের ঈদের এইরকম একটা সারপ্রাইজ দরকার। টাকা পয়সা কাজ কাম না থাকলে কিন্তু প্রতিটা মানুষের ডিপ্রেশনে থাকে। আমরা দেখি ওনার জন্য কি করতে পারি। ঈদের জন্য কোনো কেনাকাটা হয়েছে আপনার?
না, আমি ঈদের কোনো কেনাকাটাই করিনি, আমার কাছে কোনো টাকা পয়সাও নেই। আমি খুব টেনশনে বিভ্রান্তির ভিতরে অবস্থায় আমি আছি। এইবারও ভেঙে চুরে গেছে।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনটা মেয়ে।
আপনার জন্য আজকে আমাদের পক্ষ থেকে, এই নিয়ে আসো। প্রতিটা মানুষই চায় নিজের মানুষগুলোকে নিয়ে ভালো থাকতে। আমরা চাইবো যে আপনি সামনের দিনগুলোতে সুন্দর সৎভাবে জীবনযাপন করেন, সততাভাবে। রেডি আছেন তো ভাই? এই ঈদটা আপনার জন্য আরো বেশি দ্বিগুণ আনন্দ বয়ে আনুক। আপনার জন্য ঈদের একটা উপহার। আসেন দেখেন। আর এটা হলো আপনার হলো একটা ঈদ উপহার। এই চেয়ারগুলো ঠিক আছে কিনা, টুলগুলো ঠিক আছে কিনা?
টুলগুলো খুব সুন্দর হয়েছে। এটাতে আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা।
আল্লাহর কাছে আমি নামাজ কালাম পড়ে দোয়া করব। আফরোজা খাতুনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার মনটা ভালো ছিল না, আমার মনটা খুব খুশি হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
তারা দীর্ঘজীবী হোক, তাদের হায়াত দারাজ করুক, তারা যেন এই সমস্ত কাজ কাম যারা করে তারা যেন এগুলো চালিয়ে যেতে পারে, তাদের রহমতের ভান্ডার যেন তাদের যেন না পড়ে, আমি এটাই আল্লাহর কাছে ফরিয়াদ করি, এটাই আমি দোয়া করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক। আর আমি একটা ওসিলা মাত্র। এইরকম কাজ আমরা প্রত্যেকটা মানুষ, যাদের সামর্থ্য আছে, যাদের অর্থ আছে, তারা যদি এই কাজগুলো করে যায়, আমার মনে হয় এই মানুষগুলো কিছু একটা করে খেতে পারে। এটা হচ্ছে আপনার এই ঈদের বাজার। এটা হচ্ছে শাড়ি আছে, জুতা আছে, পাঞ্জাবি আছে, লুঙ্গি আছে। এখানে আরো কিছু আপনার দোকানের জন্য একটা খুচরা টাকার প্রয়োজন আছে। ঠিক আছে, এখানে 3000 টাকা আছে। ঠিক আছে ভাই, যে আপনি সবসময়
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমি কামনা করি। আল্লাহর কাছে আমি ওইটাই দোয়া করব। আমার ছেলেপেলে কোরআন শরীফ পড়তে জানে, কোরআন শরীফ খতম দেওয়াবো।
মাশাআল্লাহ।
আমি নামাজ পড়ে আমার পরিবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবে।
এইরকম ভাবে একজন অসহায় মানুষকে, একজন গরিব মানুষকে, একজন যে কাজ করতে চায়, যে কর্ম করতে চায়, তাকে এইভাবে একটা ঈদ উপহার দিবেন। ভিডিওগুলো ধুমসে শেয়ার করবেন, প্রত্যেকটা মানুষের সামনে দিবেন, যেন সবাই যেন অনুপ্রেরণা হয়ে এইরকম কাজগুলো যেন করে যেতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখেন, রিজিকের চিন্তা আপনাকে করতে হবে না।
না।
রিজিক নিয়ে ভাববে হন আল্লাহ পাক। আপনি আল্লাহ পাকের কাজ করেন, নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক রাখেন, রিজিকের কোনো টেনশন নেই।
কাজ করতে না।
আর সৎভাবে বিজনেস করেন।
জি, আমি থাকার চেষ্টা করি।
ইনশাআল্লাহ। দোয়া ও শুভকামনা রইল আপনার জন্য, বয়ে আনুক ঈদের আনন্দ আপনার পরিবারের জন্য রইল। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। ভিডিওগুলো শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আপনারাও এই কাজগুলো করে যাবেন। সন্ধ্যার পর থেকে, বিকেল থেকেই দেখা যায় যে আপনি চটপটি বিক্রি করেন, দোকানে মাল সামানা নেই। কি অবস্থা আপনার, যদি একটু বলতেন?
আমি এটাই বলতে চাই ভাই, যে আমার চটপটির ব্যবসাটা আমি আজ দীর্ঘ 30 বছর ধরে করতেছি।
হুম হুম
আমি মানুষকে ভালোবাসি, মানুষকে সম্মান করি, মানুষকে আমি সালাম দিই এবং মানুষকে ভালোবাসার চেষ্টা করি।
হুম হুম
ছোট বড় সবাই আমার চটপটি আমি মানুষকে খাওয়াই।
হুম হুম
তো মানুষকে যেন আমি খাওয়াইতে পারি, এটাই আমার প্রতিজ্ঞা।
হুম
এবং আমি 30 বছর মানুষকে খাওয়াই আসতেছি। আমি বাদ বাকি জীবনটা যেন মানুষকে সেবা করতে পারি, মানুষকে যেন খাওয়াইতে পারি।
হুম হুম। হ্যাঁ।
আল্লাহর তরফের থেকে আমাকে আল্লাহর ইশারা ছাড়া কোনো কিছুই পাওয়া সম্ভব না। তা আমি আল্লাহর তরফের থেকে এটা পাইছি, আপনারা দিচ্ছেন ভাই। আমি ভাঙাচুরা গাড়ি নিয়ে আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।